জগদবল্লভপুরে পুলিশের জালে বড়সড়ো দুশ্রুতি গ্যাং একসঙ্গে পুলিশের জালে প্রায় সাত দুশ্রুতি উদ্ধার পিস্তল গুলিসহ বেশ কিছু ধারালো অস্ত্র জানা গিয়েছে গতকাল গভীর রাতে জগতবল্লভপুর থানার পুলিশের একটি টিম তল্লাশি চালাচ্ছিল বিভিন্ন এলাকায় তল্লাশি অভিযান চলাকালীন পাতিহাল রেল স্টেশনের কাছে দশ থেকে বারো জনের একটি গ্যাং নজরে আসে পুলিশের তাদের গতিবিধি সন্দেহ হওয়ায় ঘটনাস্থলে তাদের ধাওয়া করে পুলিশ গ্রেপ্তার করে প্রায় সাত জনকে বাকিরা পালিয়ে যায় তাদের কাছ থেকে একটি ওয়ান পিস্তল এবং এক রাউন্ড গুলি সহ বেশ কিছু ধারালো অস্ত্র উদ্ধার করে পুলিশ ডাকাতির ঘটনায় ব্যবহার করা একটি টোটো গাড়িও তাদের কাছ থেকে উদ্ধার করেছে পুলিশ জানা গিয়েছে ধৃতদের সকলেরই বাড়ি মুন্সিরহাট এলাকায় পুলিশ জেরায় তারা স্বীকার করেছে গতকাল তারা ডাকাতির উদ্দেশ্যে বের হয়েছিল এলাকায় বেশ কিছুদিন ধরে ঘটে চলা চুরি ডাকাতির ঘটনার সঙ্গে এই গ্যাংটি জড়িত বলে পুলিশি জেরাই স্বীকার করেছে তারা ধৃতদের আজ হাওড়া আদালতে তুলে পুলিশি হেফাজতের আবেদন জানাবে পুলিশ বেশ কিছুদিন ধরে চুরি ডাকাতির ঘটনা বেড়েই চলেছিল জগৎবল্লভপুর এলাকায় একের পর এক চুরির ঘটনায় অতিষ্ঠ হয়ে উঠেছিল জগৎবল্লভপুরবাসী দোকানে বাড়িতে বাইক বড় গাড়ি চুরির ঘটনায় নাজেহাল হয়ে উঠেছিল আম জনতা এই ঘটনায় কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলবে এলাকাবাসী হাওড়া গ্রামীণ জেলা পুলিশের ডিএসপি সুমন কান্তি ঘোষ বলেন এলাকায় পুলিশের টহলদারি বাড়ানো হয়েছে রাতে বর্ডার এলাকাগুলিতে লাগাতার নাকা চেকিংও চলছে পুলিশের তোমরা জগৎ বল্লভপুরে কতগুলো চুরি করেছো গো গ্যাং কজন আছে তোমাদের আছো কজন কজন আছো কজন আছো হ্যাঁ তোমরা যে চুরি করেছো তোমরা মোটামুটি কজন আছো কজন আছো হ্যাঁ গ্যাংয়ের নাম কি গ্যাংয়ের নাম কি

আমাদের সোর্স নজর রাখছিল বিভিন্ন বিষয়ে তো লাস্ট নাইট অ্যাট ডেট আওয়ার্স উই গ ক্রেডিবল সোর্স ইনফরমেশন উই অ্যাক্টেড অন দ্যাট আওয়ার পুলিশ পার্টি চেসড ওয়ান গ্রুপ অফ মিসক্রিয়েন্টস দেওয়ার অ্যাবাউট টেন টু ইলেভেন পার্সন নিয়ার দ্য পাতিহাল রেল স্টেশন তো আফটার দ্যাট আমরা ওদেরকে চেস করার পরে ওরা কিছুজন পালিয়ে যায় এবং বাকি যাদেরকে আমরা ডিটেন করতে পারি তখন ওদের কাছে একটা ফায়ার আর্মস লাইফ কার্টিজ এবং আদার আপনার উইপেন্স যেগুলো অফ অফেন্স সেগুলো আমরা ওদের কাছে পেয়ে যাই উইথ ওয়ান ই রিক্সা একটা ইরিকশো ছিল সাথে এবং আরও কিছু আপনার বড় বড় সাইজের কিছু আর্মস অ্যামোনিশনস ছিল ওদের কাছে তো সেগুলো আমরা সিজ করলাম এবং ওদের ওদের অ্যারেস্ট করা হলো এবং ওরা কনফেস করলো যে এরকম আরো কিছু ঘটনায় ওরা জড়িত রয়েছে তো সেগুলো আমরা টেস্টিফাই করছি চাদরকে নিয়েছি এরাই কি কনফেস তো তাই করলো ম্যাটার আছে কত জনকে সাতজন আজকে এটা বলা হ্যাঁ অবশ্যই কোটে বের হবে এখন এদের সাথে ফায়ারমস এন্ড আদার্স রাতে নিরাপত্তা অবশ্যই বেড়েছে এবং তার সাথে বর্ডারিং নাকা আমাদের এখন চলছে তো প্রত্যেকটা কেস আমাদের ডিটেক্ট হয়েছে এভরি কেস কোনোটা এখন নেই গত বছরের কেসগুলো সমস্ত ডিটেকশন আছে আমাদের না প্রশ্ন তুলছেন না কারণ আমরা যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ রয়েছে এবং সেই হিসাবে কাজ চলছে এবং মানে নিরাপত্তা দিতে আমরা বদ্ধপরিকর তার ফলস্বরূপ এগুলো করা হয়েছে থ্যাংক ইউ আমি ডিসপেট কোয়াটার মানুয়া সালওয়া ইন্দো অ্যারাবিক রেস্টুরেন্ট এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট এখানে শাহী দরবারে বসে সব পরিবারে অথবা বন্ধু বান্ধব মিলে লাঞ্চ ও ডিনারের আনন্দ উপভোগ করুন জন্মদিন অ্যানিভার্সারি এঙ্গেজমেন্ট পার্টি ও কর্পোরেট বুকিং জন্য যোগাযোগ করুন আমাদের ঠিকানা নিবড়া হাসিম মার্কেট ফার্স্ট ফ্লোর এনএইচ সিক্স এর পাশে কর্পোরেট বুকিং পাঞ্চনের জন্য বুকিং ও হোম ডেলিভারির জন্য যোগাযোগ নম্বর নাইন নাইন অথবা নাইন